এই তো লোন ছাড়বই, আর কামে খালি লোন ছাড়া আর কিছু না। এরে দিয়ে দেশ চালাইলে মনে করেন দেশে নিরহ লোক একবারে মইরা শেষ। আমগো যে অবস্থা হইতাছে, মানে ডাইরেক্ট কথা আমরা না খেয়ে মইরা যাম। ঢাকা সাইরা দিতে হইব, আমগো বাড়ি ঘর নাই, আমার বাড়ি ঘরে মামলা চলতেছে, আমার দেশের বহু সম্পদ আছে, মানুষে খাইতেছে। দেশ দেশ বাড়ি থাকলে ভাই আমি দেশে যাইতাম গা। বর্তমানে দেশের যে পরিস্থিতি, আমি ঢাকা মনটা চায় না যে থাকি ভাই।
গরিব মানুষের জন্য শেখ হাসিনা ভালো। কেন বলো, আমরা স্বাধীনতা পাইছি, আমরা কর্ম করে পেট ভরে খাইতে পারছি। এখন তো পেট ভরে খাইতে পারি না। একসাথে সময় আমরা ভালো ছিলাম, একসাথে সময় ভালো ছিলাম, আওয়ামী লীগের সময় ভালো ছিলাম, বর্তমানে অনেক খারাপ।
আবার যদি আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হয়, দিতে হবেও, এদেশে যদি নির্বাচন করতে হয়, চিফ অ্যাডভাইজার বলেছেন আওয়ামী লীগকে আমরা যে কোনো মুহূর্তে নিষেধাজ্ঞা উড্ড করে নিব। কেন বলছেন? আপনাকে পার্টিসিপেটরি ইলেকশন প্রয়োজন আছে। ওয়েস্টার্ন ওয়ার্ল্ড যারা বলছে যে আপনি দলকে নিষিদ্ধ করতে পারবেন না, ব্যক্তিকে করতে পারবেন। একটা দল is a institution, একটা দলের সবাই অপরাধী হতে পারে না। এখানে যারা সবাই আছে তার মধ্যে একজন দুইজন আমরা অপরাধী হলে সব এই ফ্লোরের সবাই অপরাধী হয় না, কিন্তু সেটা ওনারা করতে চাচ্ছিলেন, এখন বলছেন না হবে না।
স্বাধীনতা বিরোধী শক্তি বিএনপি, জামাত সহ যারা দেশকে আজকে ধ্বংস করতে চায়, শেখ হাসিনাকে ধ্বংস করতে চায়, দেশকে বাঁচানোর জন্য শেখ হাসিনাকে দরকার। এবং আজকে স্লোগান হবে, আমরা যেমন একাত্তর সনে আমাদের পূর্বপুরুষ স্লোগান দিয়েছিল, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো। আমরা আজকে বলবো বীর বাঙালি ঐক্য করো, বাংলাদেশ রক্ষা করো।